আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আবার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা হচ্ছে লেবু তুলবো, মানে লেবু গাছ যেগুলো আছে এই গাছ থেকে লেবু তুলবো, তুলে আপনার হচ্ছে বিক্রি করব। কিছু খাওয়াও হয় লেবু, আবার হচ্ছে যেগুলো এক্সট্রা আছে ওইগুলো বিক্রি করি। তো চলেন আজকে আমরা হচ্ছে গাছ থেকে লেবু তুলি আর আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন ভাই লেবু তুলতে শুরু করে দিছে, আর এই যে লেবু উঠছে দেখছেন, এই যে এইগুলো তোলা হয়েছে। মোটামুটি দুইশো মতো লেবু উঠবে ভাই আজকে, না?
হুম, দুশো অলরেডি উঠে গেছে।
দুইশো অলরেডি উঠে গেছে না?
হুম
যাক আলহামদুলিল্লাহ, প্রচুর লেবু হয়েছে। এই যে দেখেন এই লাইন ধরে সোজা যত গাছ আছে সব লেবু গাছ, এখান থেকে লেবু উঠানো হচ্ছে আর এই ব্যাগে পুরে রাখা হচ্ছে। এটা আজকে নিয়ে যেয়ে বিক্রি করা হবে। এই যে দেখেন লেবু সাইজ দেখেন, খুবই সুন্দর সাইজ আর খুব সুন্দর ঘ্রাণও আসছে লেবু থেকে। এই যে ভাই কিন্তু অলরেডি এখনো তুলছে, দুইশো তোলা হয়ে গেছে, আরো তুলছে। তো মোটামুটি আমরা আড়াইশো লেবু তুলতে পারবো আজকে, না ভাই?
হুম ইনশাল্লাহ তোলা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে আড়াইশো লেবু তোলা হবে। আর চলেন এদিক থেকে আরো আপনাদের সামনে নিয়ে যাই,
লেবু লেবু যে ভাই ঘ্রাণ ভাই, আমার পুরা শরীর এলো বাসনা হয়ে গেছে লেবু, এত সুন্দর সেন্ট।
তাই না?
হুম,
তবুও তো লেবুর দাম পাওয়া যায় না ভাই।
লেবুর দাম খুব কম ভাই।
এই যে দেখেন এই দিক দিয়ে আমরা হচ্ছে যাব, ভাইকে ব্যাগটা পার করে দিই আমি। ভাই এইটা ধরেন, আমি হচ্ছে ওই দিক দিয়ে আবার ঘুরে আসি।
এই যে এদিক দিয়ে আসেন ভাই।
এদিক দিয়ে যাওয়া যাবে না, লেবুর যে কাঁটা আছে না, এই কাঁটাগুলো হচ্ছে সমস্যা করে।
হ্যাঁ
ওকে, এই যে গাছের আমও আছে, তো আম আম খুব বেশি নাই যেগুলো আমরা তুলে বিক্রি করব, তবে লেবু যে পরিমাণ আছে বাড়িতে খেয়ে আমরা হচ্ছে বিক্রি করার ব্যবস্থা করতে পারছি ইনশাল্লাহ। এই যে দেখেন গাছে আবার এগুলো আর কিছুদিন পরে আবার তোলা যাবে। তো এই যে দেখেন গাছ এত পরিমাণ লেবু, চিন্তার বাইরে, ছোট থেকে বড় শুরু করে সব রকম জিনিস আছে। এই যে দেখেন এখানে ছোট লেবু, আবার এখানে এই যে ছোট গুটি হচ্ছে। তো মোটামুটি আপনার আবার এক সপ্তাহ পরে আবার আমরা এরকম লেবু তুলতে পারবো। এই যে ফুল, লেবুর ফুলও হয়ে গেছে। এই যে একটা গাছে সব রকম আছে, ছোট থেকে শুরু করে বড়। এই যেখানে গুটি ধরে, মানে একটা থোকা ধরে অনেক সুন্দর লেবু ধরছে। তো এই লেবুগুলো আমরা হচ্ছে আজকে নিয়ে যাব, নিয়ে যেয়ে বিক্রি করব। এই যে দেখেন অসাধারণ ভাই। এই যে নিচে একটা আছে দেখেন, নিচে, হ্যাঁ হ্যাঁ আপনার হাতের ডান হাতের ওখানে, হ্যাঁ হ্যাঁ, ওইটা কি তোলা যাবে?
হ্যাঁ তোলা যাবে।
ওইটা তোলা যাবে না। এই যে দেখেন লেবুর সাইজ দেখেন, জাস্ট প্রত্যেকটা লেবুর সাইজ অসাধারণ, খুবই সুন্দর লেবু। আসলে গাছের পরিচর্যাও করা লাগে এই লেবু তুলতে গেলে, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পরিচালিত করা লাগে।
আর এখানে যেহেতু পুকুর আছে, পানি এই সাইডে পানির অভাব খুব বেশি হয় না, ওই ওইদিকে হচ্ছে আবার ক্যানাল আছে, তো সবসময় পানিটা খুব সুন্দর পায়। এইদিকে লেবু এই জন্য সুন্দর হয়েছে, গাছও সুন্দর হয়েছে। তো আজকে এই লেবু তোলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আর সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।